হ্যালো নমস্কার, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি নতুন আরও একটা মজাদার vlog নিয়ে। ঠিকমতো ভিডিও ছাড়া হচ্ছে না জানি, তবুও বলছি যেদিন যেদিন ছাড়ছি সেদিন কিন্তু দেখতে ভুলো না। আর এই দেখো আমি রেডি হয়ে গেছি, রেডি হয়ে এখন বেরিয়ে যাচ্ছি একটা জিনিস কেনার উদ্দেশ্যে, যেটা আমার ছোট থেকে কেনার অনেক শখ ছিল। আজ সেই জিনিসটা কিনতেই যাচ্ছি। আর এই জিনিসটার প্রতি আমার অন্যরকম একটা ভালোবাসা আছে। যেমন আমি স্বপ্নে মাঝে মাঝেই এই জিনিসটাকে নিয়ে স্বপ্ন দেখি। তারপরে মাঝে সুযোগ হয়েছিল পাওয়ার, কিন্তু তারপরেও সেটাকে হারিয়েছি। মানে আমার সাথে এরকম জিনিসপত্রই হয়, যে জিনিসগুলোকে আমি ভালোবাসি সেটা হয়তো পেয়েও যাই, পেয়ে যাওয়ার পর আবার হারিয়ে ফেলি। তো আজকে আবার নতুন করে সেই জিনিসটাকে পাচ্ছি, আর আমার তো খুবই আনন্দ লাগছে। আমার একার নয়, আমার বাড়ির সবারই খুবই আনন্দ লাগছে। এবার তোমরা হয়তো ভাবছো কী বলছে, কিসের কথা বলছে, তো বুঝতে পারছো না। তো আর একটুখানি টাইম অপেক্ষা করো, ঠিক জেনে যাবে। সাসপেন্স তো রাখাটা একটু জরুরি না, তো সেই কারণেই আমরা বেরিয়ে পড়েছি। 10:30 মতো বাজে তখন সকাল। তো এখন আমরা যাচ্ছি সেই জিনিসটাকে আনার জন্যে। রাস্তার মাঝখানেই অটো থেকে নেমে পড়লাম, কারণ এখানেই আছে সেই জিনিসটা। আর এই দোকানে গিয়ে দেখবো আমার কেমন কি পছন্দ হচ্ছে কি হচ্ছে না, তার উপর নির্ভর করে যা হবে সেই জিনিসটা। এবার তোমরা তো বুঝতেই পেরে গেছো যে আমি কী কিনতে এসেছি। আমি কিনতে এসেছি একটা সাইকেল। আর আমার এই সাইকেলের শখ অনেক ছোটোবেলা থেকেই ছিল, কিন্তু কখনো সেরকমভাবে হয়নি পূরণ। আর তোমরা সবাই জানো যে একটা সাইকেল কেনার ম্যাক্সিমাম বয়স, যে কেউ চালাতে পারে, কিন্তু তবুও মানুষ যখন একদম ছোটো থাকে তাদের এরকম ছোটো সাইকেল কিনে দেয় অনেকের বাড়ির লোক। আবার অনেকে আছে তখন দেয় না, 5-6-এ ওঠার পর যে হ্যাঁ একটা সাইকেল দিলে টিউশনি পড়তে যায়, তারপরে স্কুল যায়, কাছাকাছি সাইকেল করে যেতে পারবে শিখে গেলে, সেই ভেবে আর কি কিনে দেওয়া হয়। আর আমার কখনো সেরকম সুযোগ সুবিধা হয়নি যে আমি অত ছোটো বয়সে সাইকেল চালাবো। বড় হয়ে যখন 9-10-এ উঠেছি, স্কুল থেকে সাইকেল দিয়েছিল, সবে সবে শেখা শুরু করেছিলাম, কিছুটা শিখেছিলাম, তার মধ্যে কবে জানি বাবা না জানিয়ে আমাকে সাইকেলটা একটা লোককে বিক্রি করে দেয়। তো সেই কারণে তখন খুবই খারাপ লেগেছিলো যে শিখে গেলে চালাতে তো পারতাম, কিন্তু এরকমভাবে বিক্রি করে দিল। তাছাড়া আমি একবার নিজের টাকা ব্যাংক থেকে তুলে এনেছিলাম, মানে আমি আর আমার দিদিভাই গিয়ে, যে হয়তো 2000 টাকার মধ্যেই সাইকেল হয়ে যায় এই ভেবে মাত্র 2000 টাকা তুলে এনেছিলাম। তখন আমাদের বাড়ির পাশেই বাবা একটা বাড়িতে কাজ করতো, মারোয়ারি বাড়ি, তো সেই বাড়ি থেকে বলেছিল একটা ছোটো সাইকেল আছে নিয়ে যেতে পারো, আমাদের কোনো পয়সা দিতে হবে না, এমনিই নিয়ে যাও, আমাদের বাড়ি কেউ চালায় না। তো সেই সাইকেলটাও এনে কিছুদিন চালানোর চেষ্টা করেছিলাম, কিন্তু সাইকেলটায় প্রচুর ডিফেক্ট ছিল, বারবার সারাই করতে হতো। এবার ওটাও বাড়িতে পড়েই থাকতো বেশিরভাগ সময়, কারণ আমি শিখে উঠতে পারিনি তখনও অবধি। সেটাও বাবা না জানিয়ে লোককে বিক্রি করে দেয়। এবার সেই কারণে কী আর করবো, অনেক দিন ধরেই ইচ্ছা ছিল একটা সাইকেল থাকলে আমি নিজে চালাতে পারবো, এদিক ওদিক যেতে পারবো, কিন্তু আমি শিখবো কীভাবে সেটাও তো একটা বিষয়, কারণ সাইকেল ছাড়া তো আর সাইকেল শিখতে পারবো না। লোকের সাইকেল দিয়ে শেখার চেষ্টা করেছি অনেকবার, অল্প শিখেওছি। আর পটকার কাছেও একদম পিছনে দুটো চাকা লাগানো ছোট একটা সাইকেল ছিল, সেটাও দু একবার চালিয়েছি। কিন্তু যাই হোক, লোকের জিনিস তো আর সবসময় চালানো যায় না, আর লোকের কাছে চেয়ে চেয়ে নিয়ে চালাতে আমার ভালোও লাগে না। তো যাই হোক, আজকে আমি কিনতে চলে এসেছি সাইকেল, কারণ আমাকে দিদিভাই বললো তোর তো শরীরের জন্য ব্যায়াম এগুলো করাটা খুবই জরুরি, কিন্তু তুই তো ব্যায়াম ট্যায়াম কিছু করিস না, তো তার থেকে ভালো একটা সাইকেল আর লাফদড়ি কিনে দিই, লাফাবি আর সাইকেল চালাবি, এতেই অনেক ব্যায়াম হয়ে যাবে। তো আমার তো শুনে খুবই মজা লেগেছিলো যে সাইকেল কিনবো। যাই হোক, দোকানের কাছে চলে গেছিলাম, একটা দোকানে দেখলাম একটা সাইকেল ছাড়া কিছুই ছিল না আমার মাপের, তাই আমরা একটু বড় দোকানে এলাম। তারা আবার তাদের শোরুমে নিয়ে আসলো। শোরুম বলতে দোকানে কিছু সাজিয়ে রাখে, আর পাশে আরও একটু দূরেই একটা বড় হল ঘর মতো আছে, যার মধ্যে প্রচুর সাইকেলের ভ্যারাইটিস রয়েছে। দেখো এখানেও একটা লেডিস সাইকেল রয়েছে, এরকমই আমি ছোট সাইজের কিনবো, কিন্তু এই কালারটা খুবই চোখে লাগার মতো, একদম ক্যাটক্যাটে, তো পছন্দ হলো না। তো ভিতর দিকে যাওয়া যাক, মাপ নিয়ে তারপরেই কেনা হবে, মানে কোন সাইকেলটা আমার জন্য পারফেক্ট। এখানে প্রচুর মাপ থাকে, আমি তো জানতামই না। আর আমি ভাবতাম কি সাইকেলের আর কত দাম হবে, 2-3 হাজার টাকাই হয়তো দাম হয়। সাইকেলেরও যে 10,000 12,000 তার থেকে বেশি বেশিও দাম হয়, এটা আমি ভাবতেই পারিনি। এখানে অনেক রকম ভ্যারাইটিস সাইকেল ছিল যেগুলো আমাকে দেখাচ্ছিল, নতুন ফ্যান্সি মডেল, রেঞ্জার সাইকেল, এটা ওটা। আমি তো চিনি না, আমি সাইকেল বলতে জানি ওই লেডিস সাইকেল, বাংলা সাইকেল আর ছেলেদের সাইকেল যেরকম হয়। তো যাই হোক, এখানেও ওই আগের দোকানের মতো সেম একটা সাইকেল রয়েছে, আর তাছাড়া বাকি সব বড়দের বড় সাইকেল বা অন্য অন্য সাইকেল। তো ওই কাকুটা আমাদেরকে এটাই বলছিল, বাচ্চারা তো বেশিরভাগ পিঙ্ক কালারটাই পছন্দ করে, তাই পিঙ্কটাই বেশি আছে, আর এই একটাই রয়েছে ওর সাইজের, এটা তো ভালো, এটা ভালো কোম্পানি, এসব যেটা আর কি দোকানদারের ধর্ম বিক্রি করানোর জন্যে বলা, ভালো খারাপ তো নিয়ে যাওয়ার পরেই বোঝা যায়, ওনারা তো দোকানে বসে ভালো বলেই। আর আমি আনন্দের ঠেলায় এটা ওটা ঘুরে ঘুরে দেখছিলাম, আর আমি যে সাইকেলটা মানে নিয়েছি সেটাই উনি আর কি এখন বার করছে, যাতে আমাদেরকে ভালো করে দেখাতে পারে। আর সাইকেল কেনার পর কিন্তু তোমাদেরকে দাম দরও করতে হবে, নাহলে ওরা বেশি দাম বলে। কিন্তু আগের দোকানে এই সেম সাইকেল আমাদেরকে বলেছিল 6,000 টাকা দাম আছে, 500 টাকা ডিসকাউন্ট দিতে পারি। এবার আমরা সেইটা দেখে ভাবলাম একটাই রয়েছে, থাক চলে যাই। দুটো দোকানের নাম সেম, দুটো দোকান মানে এনাদেরকে বলা হলো যে এইরকমই তো সাইকেল দেখে এলাম, আপনাদেরটার দাম বেশি কেন? তখন বললো না না, ওইটা আমাদের দোকানই, কিন্তু আমাদের শাখা পোশাখা আত্মীয় স্বজন, কিন্তু ওটা হয়তো অন্য অন্য কোনো কোম্পানি। এবার আমাদেরও অত খেয়াল ছিল না, কারণ তার মাঝে আমরা আরও একটা দুটো দোকান দেখেছি, সেগুলো তোমাদেরকে দেখাতে ভুলে গেছি। কিন্তু এই সেম সাইকেলই ছিল এটা, যেটা বাড়ি আসার পর দেখতে পেয়েছি। যাই হোক, আর কোনো সাইকেল নেই দেখে এটাই দাম দর করে ফিক্সড হলো 6300 টাকা। তো তারপর চলে এলাম মেন দোকানে, যেখানে সাইকেলটাকে ফিটিংস করে দেবে, মানে তালা চাবি বা তারপর টুকটাক যে জিনিসগুলো লাগে সেই জিনিসগুলো দিয়ে সাইকেলটাকে ফিট করে দেবে। আর পিছনে আমরা ঠিক করেছি বাচ্চাদের সাইকেলে যেরকম দুটো চাকা লাগানো থাকে সেরকম লাগানো হবে, যাতে আমরা চালাতে পারি। এবার মাও বলছিল যে তোর সাইকেলটা মাঝে মধ্যে আমিও চালাবো, চালিয়ে দেখবো পারি কি না শিখতে। তো আমরা ভাবলাম তাহলে পিছনে দুটো চাকা লাগিয়ে নিই, দুজনেই যেহেতু কেউই পারি না, আর আমার মা আমার পিছনে ধরে ধরে থাকবে, আমি চালানো শিখবো সেটাও হবে না। তার কারণ হচ্ছে মায়ের হাঁটুতে ব্যথা, আর মা আমার তালে তালে দৌড়াতে পারবে না, পড়ে ঠরে গেলে একটা বিপদ ঘটবে। তার থেকে ভালো একটা পিছনে চাকা থাকলো, যতদিন শিখতে পারলাম না ওইটার মাধ্যমে চালালাম, তারপর শিখে গেলে না হয় চাকা যেরকম সবারটা খুলে দেওয়া হয় আমাদেরটাও খুলে দেওয়া হবে। এই ভেবেই আর কি এখানে আসা, বিল করানো। এখানে আমাদেরকে আরও একটা কাকু, মানে বয়স্ক একজন, সে আর কি ফিট করে দিচ্ছিল সাইকেলটা। আর এখানে আমরা দাঁড়িয়ে কথা বলছিলাম। এই পাশে যে লোকটাকে দেখলে মায়ের পাশে, সেই আর কি ওই শোরুমে নিয়ে গিয়ে সাইকেলটা আমাদেরকে এনে বার করে দিল। তখন তো খুবই মজা লাগছিল, আমার নিজের সাইকেল, তাও আবার কি সবাই এখন কেনে চার, মানে দু চাকা বাইক সাইকেল যাই কিনুক, আমারটা চার চাকা। মানে আমি লোককে, মানে আমি ইয়ার্কি মেরেই বলছি যে আমি লোককে বলবো জানিস আজকে চার চাকা কিনলাম, তারপর যখন দেখতে চাইবে এইটাকে দেখাবো, কারণ এটারও তো চারটেই চাকা। যাই হোক, ওখানে দেরি হবে বলে আমরা দুজন, আমি আর মা চলে যাচ্ছি। তো ওখানে সাইকেলটা ফিট করুক, তারপর বাড়িতে নিয়ে আসুক, পুজো হবে, তারপর তো সাইকেলটা চালাবো। আমার তো খুবই আনন্দ লাগছে, আনন্দের ঠেলায় বাড়ি এসে তাড়াতাড়ি করে শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করে নিয়েছি। তো অনেক দিন শ্যাম্পু করছিলাম না কুড়েমির ঠেলায়, কিন্তু আজকে সাইকেল আসার আনন্দে একদম শ্যাম্পু ট্যাম্পু করে নিয়েছি। এদিকে মা সাইকেলটাকে জবার মালা পরিয়ে একদম পুজো দিয়ে নিয়েছে। যে কোনো জিনিস কিনলে আগে পুজো দিতে হয়, সাইকেল গাড়ি যাই হোক না কেন। আরও একটা কথা তোমরা জানোই যে আমাদের বয়সী, মানে আমার যে বয়স, এই বয়সী ছেলেরা ভাবে কবে একটা সুন্দর বাইক কিনবো, আর তার যদি একটা বাইক থাকে সে ভাবে কবে একটা বড় কাজ বাজ করে একটা ভালো গাড়ি কিনবো, সেটা বাইক হোক বা চার চাকা। আর একদম ছোটো বাচ্চারা ভাবে আমার একটা সাইকেল চাই। আর আমি এই বয়সে এসেও আমার সাইকেলটাই বেশি ভালো লাগে। কারোর সাইকেলে চড়ে ঘুরতে বলো বা নিজে চালাতে বলো, আমার বাইক স্কুটি বা অন্য কিছুর থেকে সাইকেলটাই বেশি ভালো লাগে। তারপর স্কুটিটাও মোটামুটি খারাপ লাগে না, কিন্তু তবুও সাইকেল আমার বেশি পছন্দ, কারণ ছোটোবেলায় প্রচুর সাইকেলে চড়েছি, বাবার হোক অন্য কারোর হোক, এই সাইকেলের প্রতি আলাদাই ভালোবাসা। আর এই জিনিসটা দামে যেরকম কম হয়, আর আশেপাশে যাওয়ার জন্যে টুকটাক কাজ মেটানোর জন্যে সাইকেলটা বেশ ভালো, কম জায়গার মধ্যে রাখা যায়। যেমন আমরা ঘরে ঢুকিয়ে নিয়ে এসেছি, যেহেতু এটাকে পুজো করা হয়েছে। তো এই যে সাইকেল তো পুজো টুজো করে রেডি, আমি তো আনন্দ মানে আত্মহারা হয়ে গেছি, কখন যাবো। ওই ভর দুপুরবেলা রোদের মধ্যে মাকে বলছি চলো রাস্তায় সাইকেল চালাতে যাই, আর মা বলছে দাঁড়া আগে খেয়ে দে নে, ঘরে থাক, সাইকেল পরে সন্ধেবেলা বা বিকালের দিকে যাবো আলো থাকতে থাকতে, এখনই গাড়ি ঘোড়া রাস্তায় প্রচুর, তুই কি আর পারিস যে গাড়ি ঘোড়ার মধ্যে চালাবি, এসবই আর কি আমাকে বললো। তারপর আমিও ভেবে দেখলাম তা ঠিক, নাহলে ঠ্যাং টুং ভেঙে বসে থাকবো, তার থেকে আগে খাওয়া দাওয়া করে সন্ধ্যেবেলা রেডি হয়ে যাই। এবার রেডি হবো কি, তার আগে ঘুমিয়েই পড়েছি শুয়ে থাকতে থাকতে। তারপর উঠেছি 4:30 মতো বাজে, মাকে ডাকছি যাবে না চলো সাইকেল চালাতে। মা বলছে তুই একা একা যা। বলছি প্রথম দিনই আমি একা একা যাবো, তোমাদের এখানে কি আর আমি সব চিনি? তারপর যাই হোক এখানে সাইকেল বার করা হলো ঠেলে ঠুলে। তারপর এখন আমরা যাচ্ছি সাইকেল নিয়ে সাইকেল চালাতে। আমি যাচ্ছি আর সাইকেল আগে আগে বাইরে মানে গেটের কাছে নিয়ে যাওয়া হয়ে গেছে, আমি আর মা এখন দৌড়াচ্ছি। এই সুযোগে মায়েরও একটু মর্নিং ওয়াক হয়ে যাবে, মানে আমি সাইকেল চালাবো আর মা হাঁটবে। তো হেভি ভালো একটা মানে জিনিস। এবার জানি না আমি কীরকমভাবে কী চালাতে পারবো, কীরকম কী কাজ দেবে আমার ব্যায়ামে। তো দেখা যাক, সাইকেল চালালে সত্যি পায়ের যে ব্যায়াম হয় ওটা অনেকটাই ব্যায়াম, হাতও ব্যথা হয়ে যায়। আমি এই দুদিন ধরে চালাচ্ছি, ভিডিওটা তোমাদের আজ শেয়ার করছি ঠিকই, কিন্তু আমি দুদিন হলো চালাচ্ছি। আমি বুঝতে পারি যে পায়েও যেরকম ব্যায়াম হয় হাতেও ব্যায়াম হয়, আরও অন্যান্য বডি পার্টসেও বেশ ভালো ব্যায়াম হয়। মানে একদম হাত পা ব্যথা হয়ে যায়। প্রথম প্রথম শিখছি, গায়ের জোর দিয়ে চালাতে হচ্ছে, গায়ে তো শুধু হাড্ডি, এবার গায়ের জোর পায়ের জোর দিতে দিতে পা ব্যথা হয়ে গেছিলো। কিছু করার নেই, প্রথম প্রথম শিখতে গেলে নাকি এরকম হয়, তারপর আস্তে আস্তে ঠিক হয়ে যায়। আর এই যে দেখো আমার স্পেশাল সাইকেল, জানি তোমাদের হাসি পাবে যে এত বড় হয়ে গেছে পিছনে এরকম চাকা লাগানো সাইকেল চালাচ্ছে, কিন্তু আমাকে দেখে বোঝা মুশকিল যে আমি বড় হয়ে গেছি। সেই কারণে আমার মনে ওই ভয় ওরকম লজ্জা কাজ করছিল না যে লোকেরা হাসবে, কারণ আমি গেছি বাচ্চাদের মতো গেট আপ নিয়ে একদম ঘুম টুম থেকে উঠে চোখ মুখ ফুলিয়ে, চুলও ভিজা ছিল, তার মধ্যে বাচ্চাদের মতো জামা জুতো পরে। আর হ্যাঁ, এই সাইকেলটা কিন্তু আমাকে আমার দিদি ভাই কিনে দিল, যাতে আমি চালাতে পারি আর আমার শরীরের জন্যও ভালো সাইকেল টাইকেল চালানো, তার জন্যে ওই কিন্তু আমাকে টাকা পাঠিয়েছিল অনলাইনে, তো সেই টাকা দিয়েই আমরা সাইকেলটা কিনেছি। আর খুবই ভালো লাগছিল, অনেক দিন পর এটা একটা গিফট বলতে পারো, তো সেইটা পেয়ে আমার তো খুবই আনন্দ লাগছে, মানে আনন্দের ঠেলায় আমি ঘুমিয়ে ঘুমিয়েও স্বপ্ন দেখছি সাইকেল চালাচ্ছি। আর হ্যাঁ, এটা আজকে নতুন নয়, আমি বহুবার স্বপ্ন দেখেছি সাইকেল চালিয়ে পাহাড়ে উঠছি, সাইকেল চালিয়ে এদিক যাচ্ছি সেদিক যাচ্ছি, সারাক্ষণ আবার স্বপ্নের মধ্যেই ভাবছি যে হ্যাঁ আমি তো পারি না, চালাচ্ছি কী করে। তো যাই হোক, এরকম অনেক মজার মজার কাহিনী আছে। তো তারপরে এখন আমি সত্যিকারের সাইকেল চালাচ্ছি। এখন আমার মাঝে মধ্যে মনে হচ্ছে আবার এরকম হবে না তো যে তাকাবো দেখবো আমি ঘুম থেকে উঠলাম, কিন্তু না, এখন তো এটা সত্যি যে আমি সাইকেল চালাচ্ছি। আর আমি সেদিন তো চালাচ্ছিলাম বিকেলবেলা, মা পিছন থেকে ভিডিও করে দিচ্ছিলাম, বললাম ভিডিও করো যাতে আমি ভিডিওতেও দেখাতে পারি বা কাউকে পাঠাতেও পারি। তো এই যে আমি আস্তে আস্তেই প্রথমে চালাচ্ছিলাম, কারণ আমি এখনও ভালো করে পারি না কোমর সোজা করে রাখতে বা সামনের দিকে তাকিয়ে একভাবে চালাতে। আমার খালি মনে হয় নিচে কোনো নোংরা নেই তো, নিচে কোনো গর্ত নেই তো, ওইভাবে আমি ওই দিকেই তাকিয়ে পড়ি হঠাৎ হঠাৎ। তো যাই হোক, এখানে প্রথম দিন ভালোই চালাচ্ছিলাম, কিন্তু ডিফেক্ট হয়ে যায়, যারা পিছনে যে চাকাটা লাগিয়ে দিয়েছিল চাকাটা হড়হড় করে ঢুকে ভিতরে চলে আসছিলো, তার জন্যে আমাদেরকে বাড়ি ফেরত আসতে হয় সাইকেল নিয়ে। সাইকেলওয়ালারা এমনভাবেই লাগিয়ে দিয়েছে যে ভালো করে চালাতেই পারিনি প্রথম দিন বেশিক্ষণ। তো তারপর সাইকেলটা বাড়ি বসে ঠিক করে দ্বিতীয় দিনও বেরিয়েছিলাম। তো আমার সাইকেলটা তোমাদের কেমন লাগলো আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো। আর আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।